আপনি গাঁজা বানান করতে পারেন?
ভাই এটা তো নিশা, কোনো মজা টজা না ভাই।
ও বাবা বাবা গো, ওরা কি আমাকে মার্ডার করতে চেয়েছে? শুকনা জিনিস লাগলে যায় বেশি, আমার হয়েছে কাশি। তো আজকে আমি উল্টা পাল্টা নিউজ নিয়ে আপনার কাছে চলে এসেছি। আমার নাম হচ্ছে ভুয়া সাংবাদিক। তো আজকে আমি কথা বলবো গাঁজাখোর নিয়ে। গাঁজাখোর হচ্ছে খুবই একটা কমন নাম, যারা বনে বাজারে বসে থেকে এরকম করে গাঁজা ডলে। তো আজকে আপনাদেরকে গাঁজাখোরের সাথে পরিচয় করে দিই। তো চলুন শুরু করা যাক। তো হ্যালো গাইস, চলে এসেছি আমরা সেই ভুয়া খবর নিয়ে। তো আসুন আমার সাথে, আমি একটু গাঁজাখোরের সাথে পরিচয় করে দিই। এই যে দেখুন গাঁজাখোর, এইভাবে গাঁজা ডলতে হয়, আপনারা জানেন কিনা জানি না। ভাই আপনি কি গাঁজাখোর?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই গাঁজা খেতে আপনার কেমন লাগে?
সেই স্বাদ ভাই, সেই স্বাদ।
তো আপনি যে গাঁজা খান, আপনার বাড়ি থেকে কিছু বলে না?
আরে আমি লিখে আসি খাই পারা।
ওরে বাবা, আপনি তো দেখতেছি সেই রকম হলে গাঁজাখোর।
হ্যাঁ খাবি নাকি ভাই?
তো না ভাই, আমি সাংবাদিক মানুষ, আমি গাঁজা টাজা খাই না। তো ভাই আপনার বয়স কত?
এই 14-15 হবে।
14-15 বছর। আপনি এই বয়সে গাঁজা খান, তাহলে তো খুব স্বাদ লাগে নাকি?
হ্যাঁ সেই স্বাদ, খায় দেখো।
না ভাই, আমি গাঁজা টাজা খাই না। তো ভাই আপনি আমাকে একটা উত্তর দিবেন?
হ্যাঁ হ্যাঁ খাও।
ভাই আপনি যে গাঁজা বানান করতে পারেন?
না না না, আমি খাই।
তো ভাই তাহলে তো দেখতেছি আপনি গাঁজাখোর নামে কলঙ্ক।
হ্যাঁ হ্যাঁ
अबे साले।
তো ভাই গাঁজা যে আপনি খাইতেছেন, আপনার শরীরে কি কোনো খারাপ কিছু হয় না?
হ্যাঁ। আমি জানি না, যাও তো।
আপনি মানে যখন গাঁজাটা খান তখন কি আপনার মাথা কাজ করে?
হ্যাঁ। এই স্বামী যাও তো, যাও। আমার কিছু বিরক্ত মনে আছে, যাও।
ভাই আমি সাংবাদিক মানুষ ভাই, ভালো ব্যবহার করুন।
সামবাই খাবো পালে পারে।
তো গাইজ আপনারা দেখতে পারলেন গাঁজাখোর, এরকম গাঁজাখোর অনেক আছে, তাদের ব্যবহার এরকমই হয়, গাঁজাখোরের ব্যবহার। তো অন্য গাঁজাখোরের কাছে যা যাক গাইজ, এটা হবে না গাইজ, আমাকে আর একটু হলে পিটাই তো করতেছে গাইজ। ভাই আপনি গাঁজাখোর?
ভাই আমি গাঁজা খন নয় তো কি কর ভাই, আমার দেখে কি মনে হচ্ছে ভাই?
ভাই আমি সাংবাদিক, একটু ভালো করে ব্যবহারটা করুন।
ভাই অত ভালো করে ব্যবহার করা যাবে না, আমার নেশা উঠেছে, তাড়াতাড়ি যা খাওয়া লাগবে ভাই।
আচ্ছা ভাই আপনি যে গাঁজা খান তো কি মজা পান আপনি?
হ্যাঁ ভাই। ভাই এটা তো নিশা, কোনো মজা টজা না ভাই, এটা হলো প্রতিদিনের মধ্যে খাওয়া হয় তো, তাই এটা নেশা হয়ে গেছে।
ভাই ও আচ্ছা ভাই, ভাই আমি একটা কথা বলবো?
হ্যাঁ ভাই বলেন।
আমি সাংবাদিক মানুষ, একটা কথা বলতেছি, আপনি আজকে গাঁজা খাওয়া বাদ দেন।
ভাই আপনার কথা শুনে আমি কেন গাঁজা?
ও বাবা বাবা গো, ওরা কি আমাকে মার্ডার করতে চেয়েছিল? গাইজ আপনারা দেখতেই পেলেন ভাই, গাঁজা খোরের ইন্টারভিউ কেউ নিতে যায় না ভাই, আর একটু হলে তো আমাকে মেরে দিত। ভাসিছি গাইস, চলুন অন্য গাঁজা করে ইন্টারভিউ নিয়ে যায় গেলে, যে কোনো গাঁজা করে ইন্টারভিউ নেওয়া যাবে না। আর একটু হলেই তো আমি গেছিলাম পটল তুলিতে। আচ্ছা চলুন।
শালা গাঁজাগুলো কি
এ লোক গাঁজা খায় নাকি? এ ভাই, আমাকে না দেও রে।
এ ভাই,
এ ভাই, তুমি না সিনকা সাংবাদিক, আমাক না ইয়া কি বেলিন ইন্টারভিউ করলিন, আমি এটা গাঁজা খাসি না কত শুনলে আমাকে না বিরক্ত করলিন, নিজে এটা গাঁজা খাসিন। ভাই, তোমার কি করবা মনে আছে আমার?
ভাই, কথা হচ্ছে গিয়ে গাঁজা কে খান আপনি কোন? কোন মানুষ গাঁজা খান আমাকে আপনি দেখা যাবেন?
সেটা তো আমি কষি, সেটা তো আমি এটা খাচ্ছেন না, তো তুমি আসে আমাকে বিরক্ত না বেশি করে জ্ঞান দিলি।
আরে ভাই, কথা চোটা নয়, আমার ভিডিও ভিউ আসে না, টাকা পয়সা লাগবে না ভিউয়ের জন্য না ভিডিও টিডিও করে বেড়াতাম। কারণ গাঁজা তো আমি খাই, গাঁজাটা যে কিনবো, এই গাঁজা কিনে টেকাই তো আমার নাই, ওই জন্য ভিডিও টিডিও করে বেড়াচ্ছি, তাও তো যায় না। ফেসবুকে দু একটা টেকা পাই, ওই জন্য ওই টাকা দিয়ে গাঁজাটা কিনে।
ওটা হোক ভাই, আমাকে না করতে দেন না তো।
আচ্ছা ভাই, ধরো এই গাঁজাটা টাটকাই দাও, ফেসবুকের টাকা দিয়ে কিনে নেওয়া আমাদের।
ও সেই স্বাদ তো।
দেখি দেখি।
হ্যাঁ, সেই স্বাদ বা।